কেনো রোজার প্রেমে পড়লো তাহসান নিজেই জানালো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বেশ কিছুদিন একা কাটিয়েছেন অভিনেতা সঙ্গীত শিল্পী তাহসান। এই দীর্ঘ বিরতির পর গত চার জানুয়ারি বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা দেন। জীবনসঙ্গী হিসেবে বেছে নেন মেকওভার আর্টিস্ট Roza Ahmed কে। Roza Ahmed কে নিয়ে টক অব the টাউনে পরিণত হন অভিনেতা। এর আগে সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী মিথিলাকে বিয়ে করেন তাহসান। তাদের বিচ্ছেদ হয়েছিল অনেক আগেই। বিয়ের পর ভক্তদের কৌতূহল মেটাতে নতুন গান একাঘর আমার অনুষ্ঠানে সংবাদ মাধ্যমে কথা বলেন অভিনেতা তাহসান। উত্তর দেন সাংবাদিকদের নানা প্রশ্নের। এ সঙ্গীত শিল্পী বলেন, আমার জীবন খুবই সাধারণ, বিয়ে করে দর্শকদের চমক দেইনি, বরং এটি আমার জীবনের একটি অংশ। তিনি বলেন, যেহেতু আমি সেলিব্রিটি, তাই দর্শকদের আমাকে নিয়ে আগ্রহ আছে। আমি ব্যক্তিগত জীবনে কি হয় জানতে চায়, তাই আমার বিয়ের কথা সবাইকে জানিয়েছি। কেন তাহসান প্রেমে পড়ল রোজার এমন প্রশ্নে অভিনেতা বলেন, আমি যদি এখন বলি কিছু তাহলে সেটা মিথ্যা হবে। এটা আমার একান্তই ব্যক্তিগত বিষয়। ও আর আমি খুব ভালো রয়েছি। আমাদের একসাথে মিল হয়েছে আমাদের মনের বন্ধনে, এটুকুই বলতে চাই, আর কিছু বলতে চাই না। তো বন্ধুরা, তাহসানকে নিয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।